এক কেজিতে 300 গ্রাম পানি। দর্শক প্রিয় বন্ধুরা, দুধটা ফ্রিজের একদম ঠান্ডা। কাকা আসসালামু আলাইকুম। দর্শক প্রিয় বন্ধুরা, চলে আসছে আজকে গাজীপুর চৌরাস্তা কাঁচা বাজারের রাস্তায়। এই যে দেখান, এই বাজান গাভীর দুধ বিক্রি করে। কাকা প্রতিদিন কত কেজি বিক্রি করেন?
4-5 কেজি, 4-5 কেজি।
4-5 কেজি। কত টাকা কেজি বেচেন?
80 টাকা 100 টাকা ঠিক নেই।
80 টাকা 100 টাকা ঠিক নাই। তা আজকে আমরা পরীক্ষা করব। এই দেখেন নাকি অনেক ভাই নাকি ভিডিও দেখে আজকে পরীক্ষা দেখবে কেমন হয়। তা দেখি আমরা সর্বপ্রথম আপনার যে গাভীর দুধটা পরীক্ষা করব, এটা আপনি কেমন বেচেন? ভিডিও দেখেন ভাই না? আজকে সরজমিনে চলে আসছি। দেখি হাতে নেন, আরেকটু আগে আসবেন। হ্যাঁ, আমরা এই দুধটা পরিমাপ করব, কেমন দুধটা নিয়ে আসছে, উনি পানি দিছে নাকি ভালো, আমরা এখনই বুঝতে পারবো। এই যে মিটার, এই মিটার দিয়ে পরিমাপ করবো ইনশাল্লাহ। এখন আমরা এখানে মিটার দিয়ে দিলাম। দুধটা একদম ঠান্ডা ফ্রিজে ছিল, দুধ একদম ঠান্ডা ফ্রিজে ছিল। দেখা যাচ্ছে আপনার 25% তলে গেছে। ফোকাস নেন, লেখা ক্লিয়ার দেখা গেছে? দেখা যায় না, এটা ফোকাস করলে ক্লিয়ার হবে। ক্লিয়ার দেখা গেছে? আচ্ছা, 25%। আবার দেখেন 25%, তাই না? ক্লিয়ার দেখা গেছে? ক্লিয়ার। আচ্ছা দর্শক ভাইরা, যারা ভিডিও দেখেন, দুধ ঠান্ডা 25% হইলে কি হইতেছে এখানে? যদি 25% হয় তাহলে আপনার গাভীর দুধের মধ্যে পানি আছে। এটা 25 না 20% আসছে। এক কেজিতে 300 গ্রাম পানি আছে। আগে আসেন, এদিকে দেখান, এক কেজিতে 300 গ্রাম পানি। দর্শক প্রিয় বন্ধুরা, দুধটা ফ্রিজের একদম ঠান্ডা। কাকা, আপনার গাভীর নাকি কেনা? সত্য কথা বলেন।
কিনা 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 গরু।
কেনা দুধ। আপনি যে একটু আগে আমাকে বললেন আমার নিজের গাভীর,
না, নিজে গাভী, আমার দুধ মিশ আছে, কিন্তু আমার নিজেরও কিছু আছে।
তাহলে এই যে এক কেজি দুধের দাম 100 টাকা, 300 গ্রামের উঠতে পানি, বিষয়টা কেমন দেখতেছেন?
বিষয়টা তো খুব খারাপ, এটা তো ভালো না।
তাহলে কি হবে এখন? আমরা আপনার আরেকটা পরীক্ষা করব। আপনার এক কেজিতে 300 গ্রাম পানি, এক কেজির দাম 100 টাকা। ভাই আগে আপনি ফোকাস রাখেন। হ্যাঁ, আমরা আরো একটা পরীক্ষা করব।
ঠিক আছে।
এই যে 100 টাকা কেজি, রাস্তাটা ক্লিয়ার দিবেন। এক কেজিতে 300 গ্রাম পানি, এটা তো আপনি ডাকাতি হচ্ছে, ডাকাতির চাইতেও ডাকাতি। আগায় নিবেন, সকলকে নিবেন। আপনি কিনে আনছেন, আরেকটা খুলেন, আরেকটা খুলেন, আরেকটা খুলেন, ঝাঁকি দেন। না না, আপনি ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ফুল ঝাঁকি দেন। মাপেও তো কম দিচ্ছেন। দেন এখানে দেন, এখানে একটু দেন।
কতক্ষণ আগে বললো না নিজের গাভীর দুধ।
আরো দেন, আরো দেন, রাস্তা ক্লিয়ার দেন ভাইরা, রাস্তা ক্লিয়ার দেন। এমনি আরো দেন না আপনি। বাস কাঁপবে তো, অপরাধ করলে কাঁপবে না। এই দেখেন, এটার মাপটা আমি এখন দেখি কি অবস্থা।
4 কেজি কিনলে 6 কেজি বানাইছে।
দেখা যাচ্ছে একই অবস্থা, 20% আসছে মাপ। এটা দুধের নামে অন্য। ক্লিয়ার আছে ভাই? লেখা ক্লিয়ার দেখা গেছে আমার? দেখেন, আবার দেখেন, ক্লিয়ার লেখা। এই যে আপনারা দুধ খাচ্ছেন, এই দুধটার মধ্যে স্বাস্থ্য ঝুঁকি আছে, আমি দেখাই আপনাকে। বাবা এটা হাতে না, এটা হাতে না আপনি। এই যে দেখেন, এই যে দুধটা যে লেগে আছে, এটা কি দেখেন তো ভাই, ক্লিয়ার দেখান। এই যে ছানার মতো হয়েছে।
হ্যাঁ, ফ্রিজে রাখলে তো
আপনি না না, ফ্রিজে রাখলে এরকম হবে না। আপনি আপনারা সবাই দেখেন, এগুলো কি মিক্স করছেন দেখেন তো। এই যে কি এখানে কি দুধের মতো মনে হয়? 1 কেজি দুধ 100 টাকা দাম, ঠান্ডা। তাইলে আমরা এখন আইনানুগ ব্যবস্থা নিব। আপনি দাম তো কম বেচেন না। 1 লিটার রাস্তাটা ক্লিয়ার দেন ভাইরা, আপনারা রাস্তাটা ক্লিয়ার দেন, ইনার সাজা হওয়া উচিত। 1 কেজি কত বেচেন?
80 টাকা, 100 টাকা।
100 টাকা বেচেন, তাই না? তাইলে 1 কেজিতে 300 গ্রামের ঊর্ধ্বে পানি আছে। বিষয়টা আপনি এই যে এত পানি মানুষকে খাওয়ান, এটা কি ভালো না খারাপ?
খারাপ, খারাপ।
আর কোনোদিন এরকম কাজ করবেন?
না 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 না
থামেন, আগে কথা বলেন। আর কোনোদিন এরকম কাজ করবেন?
না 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 না,
যদি করেন তাহলে কি করব আমরা সকলে?
আইনি না তো, আইনি আয়ত্তে নিয়ে, আইনি নিয়ে যাবেন,
হ্যাঁ বলেন বলেন, ওইদিকে তাকাই বলেন কি করব? আইনের আশ্রয় নিব। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা আমি প্রয়োজনে এদিকে দেখান ভাই, 1 কেজিতে 300 গ্রাম পানি, এই বিষয়টা কেমন দেখতেছেন?
দুধ ফেলান, দুধ ফেলান।
ভাই
দুধ পান নাকি?
1 কেজিতে 400 গ্রাম পানি। এদিকে দেখেন ভাই, সবাইকে দেখান। অমনি অমনি লাম্বাই লাম্বাই হবে, লাম্বাই হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকে থাক থাক, আর ফেলায়েন না ভাই, এটা দুধ না, দুধ না, আর ফেলায়েন না ভাই, থাক থাক, আর ফেলায়েন না ভাই, আর ফেলায়েন না, থাক, না না না, থাকেন থাকেন থাকেন।
পানি আপনি সব নিয়ে যান, পরিষ্কার করেন।
আমি বলি যান, চলে, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, যান, থাক থাক ভাই, ভাই থাক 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 ভাই, থাক যাক যাক যাক, চলে যান, যান, চলে যান, চলে যান, চলে যান, চলে যান, যান যান যান।
আপনি কোন আসেন?
দর্শক প্রিয় বন্ধুরা, এরকম প্রতারক থেকে আপনারা সচেতন হবেন। আশা করি সারা বাংলাদেশে আমার এই উদ্যোগ, যেখানেই ভেজাল দুধ সেখানে আমি আছি। ভাই, এই কাজটা আপনি কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক খুশি হলাম এই যে দেখার পরে।
গাজীপুরের অনেক ভিডিও আমার আছে, আমি যেখানে যাই পরে আর ভেজাল দেয় না।
আশা করি আপনারা দর্শক ভাইয়েরা আপনারা সচেতন হন, মানে দুধ কিনবেন, দুধটা যাচাই করবেন। এরকম ভুল পাইলে ভাইরা আছে, ভাইয়ের সহযোগিতা নিয়ে আপনারা প্রতিহত করেন।
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখছেন একেবারে কেউ, কাজটা কি ভালো?
যেমন এই সাংবাদিক ভাইয়ের উপরে এখন হামলা শুরু করছে।
এই দেখেন, আপনাদেরকে প্রতিনিয়ত ঠকায়, আর ঠকাইতে পারবে না। আমি এখন মাঝে মধ্যে এসে চেক দিয়ে যাব, ভেজাল করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। দর্শক বন্ধুরা, গাজীপুর চৌরাস্তা, কাঁচা বাজার রাস্তা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।